1000।
1000 মানুষকে বিশেষ করে 17 রকমের সামগ্রী তুলে দিচ্ছেন। তাদের মধ্যে মশারি যেমন আছে, শাড়ি আছে এবং খাদ্যদ্রব্য। আপনি তো লায়ন্স ক্লাব নবদ্বীপ শাখার সম্পাদক, এই সভাপতি, প্রেসিডেন্ট, কিভাবে দেখছেন আপনাদের এই উদ্যোগটাকে?
প্রেসিডেন্ট। এটা আমরা কিভাবে দেখবো, আমরা তো শুধু চেষ্টা করি এই সাধারণ মানুষদের সেবা করবার জন্য। এবার সাধারণ লোক এইটা দেখে কি বলবে না বলবে, মতামত তো তাদের। হ্যাঁ, আমরা চেষ্টা করি যে এই যদি 1000টা ফ্যামিলির মধ্যে পুজোর মুখে এইসব নিত্য প্রয়োজনীয় সামগ্রী তাদের হাতে তুলে দিয়ে তাদের পাশে দাঁড়ানো, হ্যাঁ, এইটাই আমাদের লায়ন্স ক্লাবের মোটো, যে we serve, মানে আমরা সেবার জন্যে এগিয়ে আসি।
কতজনকে আজকে দিচ্ছেন?
আজকে 1000 প্লাস।
1000 প্লাস। এই অনুষ্ঠানে আরো বেশি উজ্জীবিত করতে বিধায়ক এবং পৌরপ্রধানের উপস্থিতি ছিল।
হ্যাঁ, আমাদের নবদ্বীপ থানার আধিকারিকও এইমাত্র ঘুরে গেলেন।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র মল্লিক, প্রেসিডেন্ট, নবদ্বীপ লায়ন্স ক্লাব।
আপনি
আজকে আমরা প্রায় 1000 মানুষের ওপরে আমরা পুজোর আগে 17 রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। আমাদের ইচ্ছা অনেক বেশি, আরো মানুষকে দেওয়া দরকার। আমাদের সদস্যরা যখন এই কুপনটা মানুষের হাতে তুলে দিয়েছেন, প্রত্যেক সদস্য সদস্যাই আমাদের রিপোর্ট করেছেন যে মানুষের চাহিদা অনেক, আরো চায়, আরো দিতে পারলে আমাদের আত্মতৃপ্তি হতো, আমরা সন্তুষ্ট হতাম। আমাদের কাজ মানুষের সেবা করা, লায়ন্স ক্লাবের কাজ মানুষের। আমরা প্রত্যেকটা কাজে তার পরামর্শ, তার সহযোগিতা নিয়ে আমরা চলি। মাননীয় পৌরপতি শ্রী বিমান লায়ন সৌমিত্র মল্লিক এবং প্রাক্তন সভাপতি লায়ন গোপাল চাঁদ মল্লিক মহাশয়।
ওটা আলাদা।
ক্লাব ইন্টারন্যাশনাল ক্লাব, সেই ইন্টারন্যাশনাল ক্লাবের সঙ্গে নবদ্বীপ ব্রাঞ্চের যারা অধিকর্তা আছেন, আমার ভাইপো আছেন সৌম্য প্রেসিডেন্ট, নিমাইদার ছেলে, নিমাইদার সঙ্গে আমরা ব্যবসায়ী সমিতিতে অনেক সময় চলেছি, এবং গোপালবাবু আছেন।
এবং আপনারা সকলে আছেন এবং সাংবাদিক বন্ধুরা আছেন, আছেন আমাদের বিধায়ক, প্রিয় বিধায়ক। তার এতটাই বিজি শিডিউল আজকাল, বিধায়ককে সব জায়গায় চাই, সব জায়গায় বিধায়ক ছাড়া গেলে আমাদের হবে না। তাহলে ব্যাপারটা হলো ওই জায়গায় পৌঁছেছে। এই জন্য এখানে আপনারা হয়তো অন্যরকম ভাববেন, ভাববার কোনো কারণ নেই। লায়ন্স ক্লাব আমাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে কোঅপারেশন রেখে চলে, আমরাও চলি। তাই আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ লায়ন্স ক্লাব সম্বন্ধে পার্টিকুলার জানে, নবদ্বীপে এখানে একটা ব্রাঞ্চ আছে, তাহলে এদের সঙ্গে সহযোগিতা করে কাজ করার চেষ্টা করবেন। আমরা তাই করি। আপনাদের আহ্বানে আমরা এসেছি, সময় দিতে পারলাম না, তার জন্য ক্ষমা প্রার্থী। আমাদের বিধায়ক বুঝতেই পারছেন, 41টা পুজো মণ্ডপের দ্বারা তাকে পৌঁছাতে হবে। তাই আমাদের বিধায়ক জানেন, বলার অপেক্ষা রাখে না তার সম্পর্কে। নবদ্বীপ নয়, সারা পশ্চিমবঙ্গের 294টা বিধায়কের মধ্যে অন্যতম বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। তার
এখানে প্রায় 1000 মানুষকে আমরা 17 রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে দিচ্ছি এবং আপনাদের সহযোগিতায় অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই কাজ আমরা করছি এবং এই কাজ প্রতিনিয়ত আমরা করে চলেছি। মানুষ আমাদের অকুণ্ঠভাবে সহযোগিতা করছেন এই কাজে। আপনারা অনেকক্ষণ ধরে লাইন দিয়ে আপনারা আছেন, আপনারা কষ্ট করছেন। শরবত দিলেন, ম্যাডামকে দিলেন।
তলার মোড় যেখানে বাসটা পাবেন, হ্যাঁ, ওখান থেকে বাঁ দিকে ঘুরবেন, বাঁ দিক, বাঁ দিক।
এটাই পরিষ্কার লাগছে, দেখেন তো।
lionsclub যে কেউ দেখিয়ে দেবে।
দেখেছো? এই দেখো, এই হচ্ছে গুরুদেব, পুরো ক্লিয়ার পিকচার।
জ্যোতি রায়ের
আর প্লাস্টার অফ প্যারিস আছে, ওর পকেটে থাকে সব, থাকে না?
ওটা এমনি বেরোয়নি কেন, বিকেলের জন্য স্টকে রেখেছি, চার্জ ফার্জ দিয়ে, ঠিক আছে।
চলে যাচ্ছে গো।
ধরো ধরো ধরো।